আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে ব্যথার একটি কম্বো প্যাকেজ নিয়ে কথা বলবো। আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছেন যারা অনেক সময় শরীরের মধ্যে বিভিন্ন ব্যথাজনিত সমস্যায় ভোগেন। তো আজকে আমি এমন একটি কার্যকরী ব্যথার কম্বো প্যাকেজের কথা আপনাদেরকে বলবো, যে কম্বো প্যাকেজটি ব্যবহার করলে সকল প্রকার ব্যথাজনিত সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের ঘাড়ে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়। অনেক সময় বয়স বেশি হয়ে গেলে বার্ধক্যের কারণে অনেক সময় হাঁটুতে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়। তো সম্মানিত দর্শক, যে সমস্ত ভাইয়েরা ব্যথাজনিত সমস্যায় আপনি ভুগতেছেন, শারীরিক যে কোনো ব্যথা হতে পারে, আপনি শারীরিক ব্যথাজনিত যাবতীয় সমস্যার জন্য আমাদের এই কম্বো প্যাকেজটি ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনি শতভাগ রেজাল্ট পাবেন। কারণ আমাদের এই ব্যথার কম্বো প্যাকেজের মধ্যে তিনটি আইটেম থাকবে। একটি হলো অল প্রোটিন হালুয়া, আরেকটি হলো পেন কিউর ট্যাবলেট, আরেকটি থাকবে আপনার পেন কিউর স্প্রে। এই তিনটি আইটেমে আমরা শতভাগ প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনি বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনার যে কোনো ব্যথা হতে পারে, আপনার মাথায় ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সারা অঙ্গে প্রত্যঙ্গে আপনার যদি ব্যথাজনিত সমস্যা থেকে থাকে, আপনি কম্বো প্যাকেজটি নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করতে পারেন। আপনার ব্যথাজনিত যাবতীয় সমস্যা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এগুলো শতভাগ ন্যাচারাল আয়ুর্বেদ ফর্মুলায় তৈরি করা, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু সরকারি লাইসেন্স করা এবং বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট পরীক্ষিত। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করতে পারেন, শতভাগ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্ট প্রাকৃতিক ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করেছে। তো আমি এখন আপনাদেরকে বলবো যে আমরা এই তিনটি আইটেম কি কি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি। যদি আপনারা সেটা জানেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটুকু কার্যকরী হবে। তো সর্বপ্রথম আমরা জানবো যে অল প্রোটিন এই হালুয়াটি আমরা কি কি ন্যাচারাল ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি। তো সম্মানিত দর্শক, আমাদের এই অল প্রোটিন এই হালুয়াটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ উপাদান ব্যবহার করেছি সেগুলো হচ্ছে মধু, কালো জিরা, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, রসুন, ঘি, জাফরান, কিশমিশ, কুরমা খেজুর এবং প্রয়োজনীয় আরও শাকসবজি ও ফল ফ্রুট ব্যবহার করা হয়েছে। এই সমস্ত ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই অল প্রোটিন এই হালুয়াটি আমরা প্রস্তুত করেছি বা তৈরি করেছি। তো এই পেন কিউর এই ট্যাবলেটটি তৈরি করতে আমরা যে সমস্ত ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান ব্যবহার করেছি সেগুলো হচ্ছে কালো মেঘের শিকড়, আকন্দের শিকড়, গুলঞ্জের শিকড়, নিশিন্দা শিকড়, বাইট গাছের শিকড়, জগৎমন্দের শিকড়, হাড়ভাঙ্গা লতা। এই সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই পেন কিউর এই ট্যাবলেটটি আমরা তৈরি করেছি। তো এই পেন কিউর এই স্প্রেটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদান ব্যবহার করেছি। সেগুলো হচ্ছে বিদায়ী কন্দ তেল, বই কুমড়া তেল, তিলের তেল, আকন্দ তেল, মহুয়া তেল, কামিনী তেল, হিরাকস। এই সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই পেনকিউর এই স্প্রেটি আমরা তৈরি করেছি। তো সবগুলোই ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা, এখানে কোনো কেমিক্যাল কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি, আপনার ব্যথাজনিত যাবতীয় সমস্যা থেকে আপনি ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে যেহেতু কোনো কেমিক্যাল কোনো মেডিসিন ব্যবহার করা হয় না এবং শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা এবং সরকারি লাইসেন্সপ্রাপ্ত এবং বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট পরীক্ষিত, সেহেতু আর দেরি কিসের, আর দেরি না করে এখনই আমাদের কাছ থেকে এই বেতার এই কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করে নিন। আর এই বেতার এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের কাছ থেকে এই বেতার এই কার্যকরী কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন।